অনেকেই প্রশ্ন করেন যে ডিএক্সএনের বিজনেস আসলে কাদের জন্য? আমি মনে করি যে এই বিজনেসের জন্য এটা কোনো সুনির্দিষ্ট পেশার জন্য না, সুনির্দিষ্ট কোনো ধর্মের জন্য না, সুনির্দিষ্ট কোনো জাতির জন্য না। কারণ ডিএক্সএন প্রোভাইড করতেছে অপরচুনিটি, যে অপরচুনিটিটা কিন্তু আজকে সার্বজনীন এবং বিশ্বব্যাপী। আর ডিএক্সএন যে পণ্যগুলি উৎপাদন করে সেটা মানুষ ঘুমো থেকে উঠে থেকে শুতে যাওয়া পর্যন্ত সকল বয়সের সকল মানুষের জন্য দরকার। ডিএক্সএন প্রোভাইড করতেছে ওয়ান ওয়ার্ল্ড ওয়ান মার্কেট। এই জন্যে আপনার যে একজন কনজিউমার হিসেবে যখন আপনি আইডি করলেন, রেজিস্ট্রেশন করলেন, এবং সেজন্য আপনি পৃথিবীর যে দেশে থাকেন না কেন, যে অবস্থায় থাকেন না কেন, আপনার কাছে যে প্রযুক্তি আছে এই প্রযুক্তি ব্যবহার করে আপনি কিন্তু এই কনজিউমার হিসেবে এটার সাথে সম্পৃক্ত হতে পারেন এবং ডিএক্সএন আপনাকে ট্রেন্ড আপ করবে, সকল কিছু আপনাকে এই ইন্ডাস্ট্রির উপযোগী করেই তৈরি করবে। এবং আপনি কিন্তু হাউস ওয়াইফ, স্টুডেন্ট, আপনি পেশাজীবী, যে পেশায় থাকেন না কেন, যে দেশে থাকেন না কেন, আপনি এই বিজনেসে সফল হতে পারেন। ধন্যবাদ। বিস্তারিত জানার জন্য আমাদের সাথে।